বিষয়টা হলো, স্টার-লিংক পাওয়ার লেগে অনেক চেষ্টা মেষ্টা করলাম, স্টার-লিংক পাইলাম না। তবে স্টার-লিংক যাতে পাই নাই, মনে কষ্ট নিয়া, বুক ভরা কষ্ট নিয়া, এক বুক কষ্ট নিয়া অনেক চিন্তা ভাবনা কইরিয়া স্টার-লিংক না পাইয়া এই এলাকার ভিতরেই বুক ভরা কষ্ট নিয়ে অনেক ক্লান্ত কইরিয়া, কারণ কি লাইভ করলে লাইভ কুটুস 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 ওই সিডি ক্যাসেটের মতন বাইজে যায় লাইভ। তাই কি করবো, স্টার-লিংক যাতে আসে না, এখন টিপি-লিংক আইছে। হ্যাঁ, টিপি-লিংক আনছি, এখনো যদি বাজে তাহলে মনে করবো জানেন আমার কপালটাই বাজতে আছে। এখন খুলি, খুললা ব্যাপারটা বুঝতে আছি না আগে এরা কি দিয়ে কি শুরু করলো। স্টারলিংক পাই না কি, তাতে কি হয়েছে? মিস্টার টিপি-লিংক তো পাইছি নাকি? এ খারা খারা খারা, এখানে কি জানি আছে, এই যে খারা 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 খারা, মিস্টার টিপি-লিংক, স্টারলিংক না পাইয়া পাইছি টিপি-লিংক। প্রথমত পাইছি এক চার্জার, একেবারে ফার্স্ট ডিং চার্জার আর সেকেন্ড ডে চার্জ। আনবক্সিং কইরা লই খারান, আনবক্সিং, খালি আনবক্সিং। আয় খারা বাড়া কই যাস? হ্যাঁ, তারটা দিছে একেবারে একের তার। এরপরে এটা কি দিছে? ও মিস্টার cartoon, ওরে আল্লাহ, ওই খারা মাসি খারা, double charger.
Cartoon double charger
হ্যাঁ, চার্জার দুইটা পাইলাম।
পাইলাম।
ও লগে আবার সেন্সর সিল 500 টাকা নিয়ে। হ্যাঁ, কেবল স্টারলিংক তো দেয় না, দিছে টিপি-লিংক এর কেবিল। হ্যাঁ, এই যে টিপি-লিংক এর কেবিল পাইলাম, কেবিল দেখ কয় মিটার তার দিছি। দেখি একটু বড় তার দেওয়া যায় নাই কোম্পানি, এত ঝোলাই বড়, একটু কম বললে কি সমস্যা? যাক গেল, কোম্পানি ঝোলাই বড়তে বেশি বোঝা গেছে। স্টারলিং এর রাউটার বাদ দিয়ে টিপি-লিংক এর রাউটার পাইছি। দিছি টিপি-লিংক এর অর্ডার দেয় পামু কি স্টারলিং। এই এটা কি
Box box sound box, sound box, sound box.
sound box না?
গান শুনবেন উড়াধুরা,
হ্যাঁ,
সরাসরি স্যাটেলাইট থেকে গান বাজবে।
স্যাটেলাইট থেকে সরাসরি, এই একেবারে সরাসরি সরাসরি আইবে, কিন্তু যদি আপনার নেট স্পিড না থাকে তাতে কোনো সমস্যা নাই, লাগলে চলবে না। তাই যাই হোক, এটা সেট আপ করার সিস্টেম নিয়ম কারণ আগে জানতে হবে, নিয়মাবলী জানতে হবে। তো 2000 এইবার তুমি খাইছো। রাউটারই দুইটা, রাউটার দুইটা এটা মানছি, কিন্তু আমি তো মনে করছিলাম কি দেই দি, হায় রে কদু আজাদ, ধরা তো খাইছো তুমি।